Everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হলো আটই ফেব্রুয়ারি আর আজকে হলো রবিবার। তো অনেকদিন পরে আজকে একটা ব্লগ করছি, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো সারাদিন আমি যেটাই করবো সেটাই তোমাদের কাছে শেয়ার করবো। তো চলো ব্লগটাকে শুরু করা যাক।
তো এখানে দেখো ঢং করতে করতে চলে আসলাম সকালের ব্রেকফাস্ট নিয়ে। আর আজকে হবে রুটি এবং তার সাথে হবে গরম গরম ঘুগনি, যেটা আমাদের খেতে খুব ভালো লাগে। আর যেহেতু মা বানায় তো খুব একটা মশলা দেয়নি।
আজকে আমাদের সকালের ব্রেকফাস্টটা হতে চলেছে ঘুগনি আর রুটি, যেটা খেতে তো মানে আমাদের সবারই খুব ভালো লাগে। তো সেটা এখন রান্না চলছে, চলো তোমাদেরকে সেটাও শেয়ার করবো।
এখানে মা প্রিপারেশন শুরু করে দিয়েছে, আর মশলার কালারটা জাস্ট আও, মানে এত সুন্দর একটা কালার এসেছে মানে বলার মতো না। তারপরে দেখো ঘুগনিটা দিয়ে দিলাম, আমি ভাবলাম একটু দাঁড়িয়ে দেখি কীভাবে রান্নাটা করছে। তো যাই হোক, আমার তো বেশ ভালো লাগে ঘুগনির সাথে রুটিটা খেতে। আমি লুচিটা খুব একটা পছন্দ করি না, মানে খেলে হয়তো দু থেকে তিন পিস, এর বেশি আমি খাই না। আর তারপরে এই যে আর্য, ওকে তো তোমরা এর আগে প্রচুর দেখেছো, কারণ ও মানে ও আমার কাছে ভীষণ ভালো থাকে। তো যাই হোক, তারপরে দেখো এখানে খেয়ে নিচ্ছি, বাবু চলে এসেছিলো, তো ওরাও খাচ্ছে, এটা রোদ্দুরে বসেই খাচ্ছি বাইরে। তো এখানটা আমি একটা লঙ্কা নিয়েছি, আর এই যে রুটির সাথে খাচ্ছি, আমি দুটো রুটি নিয়েছি এবং তার সাথে ঘুগনি দিয়ে খাচ্ছি।
তো গাইজ আমি এই সবেমাত্র স্নান করে আসলাম, আর এখন স্কিন কেয়ার করবো, পুজো দেবো, তারপরে বাইরে যাবো, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর আমাদের এদিকটা না মানে মানে বনগাঁর এই লাইনটা মানে মারাত্মক ঠান্ডা পড়ছে এখনো পর্যন্ত। মানে আমার তো লাইফে কেউ নেই, সো কিছুই জানি না কবে কোন ডে।
তারপরে এই যে এখানটা বাইরে চলে আসলাম রোদ্দুরে চুল শুকাতে, কারণ আমার চুল এমনিই অল্প, তো শুকাতে খুব একটা অসুবিধা হয় না। তো আর রোদ থাকলে খুব একটা অসুবিধা হয় না, তো যার কারণে এখানে যে রোদ্দুরে বসে বসে আমি এখন চুল শুকাচ্ছি। আর বাইরে এখানে মা আছে, একটা ঠাম্মি আছে পাশে, তাদের সাথে একটু গল্প করছি আর এইগুলোই করছি। আমি এটাই করি, আমার তো লাইফে আর কিছু নেই। আর এখানে দেখো মাংস আর লেগ পিসগুলো দেখে বুঝতেই পারছো বিরিয়ানি হবে।
একটা কথা বলবো, সেটা মানে মনেই ছিল না সারাদিনে, যাই হোক এখন বলি। তো আজকে তো বললাম আজকে রবিবার, তো আমাদের বাড়ির পাশে আমরা দুটো ফ্যামিলি মিলে মানে ডিসাইড করেছি যে পিকনিক করবো, মানে দু তিন দিন ধরে ভাবছিলাম। তো আজকে যেহেতু সবার ছুটি আছে, তো আজ তোমাদেরকে পিকনিকের সমস্ত কিছু দেখো, মানে দু বছর ধরে হয়তো আমি পিকনিক করিনি কোনো জায়গায়, মানে সত্যি কথা করিনি। তো অনেকদিন পরে আজকে পিকনিক হচ্ছে, মানে সবার হয়তো পিকনিক শেষ হয়ে গেছে, বাট আমরা এখন শুরু করছি। তো আমরা পিকনিকে কেমন কি মজা করি সেটা সব অবভিয়াসলি তোমাদেরকে জানাবো। আর এটা বাড়ির, আমাদের বাড়িতেই হচ্ছে, তিন চারটে ফ্যামিলি মিলে করছি, সবাই না, ধরো সবাই করছে না, তো দুশো টাকা করে দিতে হচ্ছে, আর বাচ্চা দিচ্ছে একশো টাকা করে। তো আমার তো খুব ভালো লাগছে, খুব এক্সাইটিং। তোমাদেরকেও প্রত্যেকটা আমি জিনিস শেয়ার করবো।
বললাম টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে তো হয়নি, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে হচ্ছে পিকনিক। এটা ঘরোয়া ঘরোয়া মতনই, কারণ একদমই দুটো তিনটে ফ্যামিলি মিলে আমরা পিকনিকটা করছি। এখানে মেনু ছিল সন্ধেবেলা ছিল আমাদের মুড়ি মাখা আর তার সাথে বেগুনি, অ্যান্ড then রাত্রে ছিল বিরিয়ানি, তার সাথে চিকেন কষা আর একটা করে নলেন গুড়ের মিষ্টি, যেটা মানে ওয়াও হয়েছে। সবাই মিলে কাজ করছে, এখানে খুব মজা হচ্ছে। তো কেউ মুখ দেখাতে চাইছে না, মানে কেউ সেজে গুজে নেই তো, তাই আর কি ব্লগে মুখ দেখাতে লজ্জা লাগছিলো, কি আর বলবো। তো যাই হোক, এখানে মা আছে, মাসি আছে, আমার বৌদি, যে একটা বুনু আছে, প্লাস একটা কাকি আছে, একটা একটা মাইমা আছে, আর এই যে এখানে আমি রয়েছি, আর যে বাচ্চা পাটি সব রয়েছে পাশাপাশি, সবাই খেলাধুলা করছে। তো আমরা ছোটোখাটো পিকনিক করেছি, কিন্তু মজা ভরপুর, মানে খুবই আনন্দ করেছি আজকের পিকনিকটায়। তো মানে এটা জাস্ট দু তিন দিনের মধ্যে ডিসাইড হয়ে আমরা এখানে করতে শুরু করে দিয়েছি। তারপর যে ও আবার হাই বললো।
আমাদের পিকনিক কিন্তু ফুল অন চলছে, তোমাদেরকে চলো দেখাচ্ছি আমি।
এই যে আমাদের পিকনিক।
আমার তো কপিরাইট আসার একটা ভরপুর চান্স রয়েছে, কারণ একটু গান অ্যাড করেছি, কি আর করবো।
আমাদের পিকনিকটা কিন্তু ছোট, কিন্তু ছোটোর মধ্যে মানে যে খুব বড় হলে যে আনন্দ হয় তা না, আমাদের ছোট পিকনিকের মধ্যে কিন্তু মানে প্রচন্ড আনন্দ হচ্ছে, আর সেটাই তোমাদেরকে শেয়ার করবো। আসলাম সন্ধে দেবো, কারণ সন্ধে হয়ে গেছে, তো সন্ধেটা দিয়ে নি, দিয়ে আবার ওখানে যাবো, তখন তোমাদের আবার দেখা যায়। আর এখন হবে মানে সরি দুপুর বলছি কেন, সন্ধেবেলা স্ন্যাক্স হবে হচ্ছে বেগুনি, আর তার সঙ্গে মুড়ি মাখা হবে, তো জমে যাবে একদম পিকনিকটা।
যেহেতু বেগুনি হবে বললাম, তো সেই কারণে সেগুলো প্রিপারেশান চলছে। আর আমি খুব একটা মানে ভয়েস অ্যাড করতে পারছি না, যেহেতু এখানে গান বাজানো হয়েছে একটা বক্সে স্পিকারের মধ্যে, তো সেই কারণে আর এ করতে পারছি না। এখানে দেখো সব বাচ্চা পাটি রয়েছে, তো ওদের সাথে আমি একটু মজা করছি, নাচ করছি, আমার বেশ ভালো লাগছে। আর এই যে আমাদের শেফ, মানে যেটা হচ্ছে আমার একটা দাদা হয় সম্পর্কে, আমার জেঠুর ছেলে, সো ওই রান্না করছে, কারণ মোটামুটি রান্না করতে পারে। তো এখানে দেখো সবাই রয়েছে, আর ঠান্ডাও আজকে খুব পড়েছিলো, কিন্তু মজাও কিন্তু খুবই হয়েছিল। তো যাই হোক, এই দেখো আমি মুড়ি অ্যান্ড এই যে আমার বেগুনি নিয়ে চলে এসেছি, যেটা খেতে সত্যি খুব ভালো লাগছে। আর বেগুনিগুলো খুব সুন্দর ফুলেছে। আমি তো খুব একটা বেগুনি খাই না, কারণ আমার বেগুন খুব একটা পছন্দের নয়। তো যাই হোক, এটা খেলাম, খেতে খুবই টেস্টি হয়েছে। তো আর বিরিয়ানিটা করেছিল, বিরিয়ানিটাও কিন্তু খুব ভালো ছিল, কিন্তু বিরিয়ানিটা নিচের দিকটা একটু ধরে গেছিলো, মানে ডাইরেক্ট বসানো হয়েছে তো, কোনো জলের মধ্যে বা কিছুতে বসানো হয়নি।
এখন আমাদের মেন যে রান্নাটা হবে মানে বিরিয়ানি এবং কষা মাংস, তো সেটা শুরু হয়েছে, চলো তোমাদেরকে শেয়ার করি। আর আমাদের পিকনিকের আরো একজন কিন্তু চলে এসেছে, যে এতক্ষণ ছিল না, যে এখন এতক্ষণ ব্যায়ামে গেছিলো, সে ওই যে মিথি দেখতে পাচ্ছ, সেটা একটু হাই করে দাও। তো চলো তোমাদেরকে দেখাই কি রান্না হচ্ছে।
এটা বলছিলাম যে বিরিয়ানিটা একটু ধরে গেছিলো, তো এছাড়া কিন্তু বিরিয়ানিটা খেতে খুব সুন্দর হয়েছে। আর এই যেখানে মাংসের জন্য মশলা কষানো হচ্ছে, আর এই যে একটা বুনু, তো ও আমার একটা সাবস্ক্রাইবার, আমার পাশেই থাকে, তো খুবই ভালো হলো। তো সাবস্ক্রাইবার বলতে কি, ও আগে জানতো না, ভ্লগের মানে এই পিকনিকের দিন জানতে পারলো, তো এই আর কি। তো খুব মজা করছে যে বাচ্চারা দেখো এখানে খেলাধুলা করছে, আর এই যে আর্য কোথা থেকে ঘাস ছিঁড়ে আমাকে দিচ্ছে।
তোমরা আমার জানি না এখন কথা বলছি, বাট আমার কপিরাইট আসার সম্ভাবনা আছে, কারণ প্রচন্ড গান চলছে। তো চলো তোমাদেরকে আবারও দেখাই এখন আমরা কি করছি।
তো এই যে এখানে ওরা সব খেলা করছে, আমি বলছি আমাকে নেবে তোমরা খেলতে, বলছে হ্যাঁ পিসি তোমাকে নেবো। তো যাই হোক ওদের সাথে খেলছি। আর এখানে যে মহিলা মণ্ডল গল্প করছে, আর এখানটা দাদা এই যে রান্না করছে, মাংসটা দেখতেই মানে এতটা টেস্টি লাগছে। তো এই যে আমি এখানে ওদের সাথে নাচ করছি, কি করবো ওরা একা হয়ে গেছে। আর এখানে দেখো বাটিতে দাদা ডিস্ট্রিবিউট করে দিচ্ছে কে মানে কাকে কতটা পরিমাণ দিয়েছে, সবাইকে সেম। তারপরে যে এখানে মিষ্টি যেটা তোমাদেরকে দেখালাম। আর ব্লগটা কিন্তু একদম শেষের পজিশনে চলে এসেছে, সবাই দেখো বসে বসে, আমরা কেউ চেয়ার টেবিল আনিনি, কারণ এই কটা লোক আমরা মনে হয় নিচে বসে খেলে বেশি আনন্দ হবে। তো এই যে সেটাই করছি। তো ভীষণ মজা হয়েছে আমাদের পিকনিকে, জানো না তোমরা সবাই, মানে আমরা ভীষণ আনন্দ করছি। তো তাই যাই হোক এখানে সবাই খেতে বসে গেছে, আর এরপরে আমিও খেতে বসবো, এরা উঠলে তারপরে আমরা কয়েকজন থাকছি তারাই খেতে বসবো, কারণ নাহলে তো দেওয়ার লোকের সমস্যা হচ্ছে। তাই আমাকে বলছে কাজ করো, আমি বলছি না আমি ভিডিও করবো, এটা খুব বড় কাজ। তারপরে যে দিদি আমার, তো তারপরে এই যে আমি নিয়ে বসে পড়েছি। আর যেহেতু প্লেটের অভাব পড়েছিল, তো বাড়িতে যেহেতু আমার থালা ছিল থালা নিয়ে চলে এসেছি। তো আগেই বললাম যে খেতে খুবই টেস্টি হয়েছে, আর আমার বেশ ভালো লেগেছে। আর বিরিয়ানি কার না পছন্দ গাইস। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো। Thank you, আবার দেখাবে নেক্সট ভিডিও। ততক্ষণ টাটা, বাই বাই।